তুমি রেপ হয়ে যেতে পারো, it is quite natural. আইন অনুযায়ী কাজ করা সব মমতা ব্যানার্জির বাড়িতে বালতিতে করে খিচুড়ির সঙ্গে হাতাতে করে ডাবুতে করে লোককে পরিবেশন করে খাইয়ে দিয়েছে। এবারে বোমটা ঘোরাতে হবে আর তাদেরকে বলতে হবে বিয়াল্লিশটা দিন হলো, ধর্ষকরা আর খুনিরা কোথায়, মন্ত্রী তুমি। অনুব্রত চোর, বাকিরা গেছে পার্টনাররা দেখা করতে। এসব থেকে মুখ ঘুরিয়ে শুধুমাত্র ডিভিসির গেট খুলে দেওয়ার কথা বলে দিলে রাজ্যের মানুষ আর ওই হালকা কথাতে মানছে। হতাশ কেন হচ্ছেন? এক যুগ লাগতে পারে, আপনি আমি রাস্তায় থাকলে বিচার এনেই ছাড়ব।
আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে প্রথম থেকেই পথে cpim সহ তার শরিক দল dyfi. গতকাল দত্তপুকুরে প্রতিবাদ সভা থেকে minakshi mukherjee পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে স্কাই টিভির মুখোমুখি হয়ে বলেন, ধর্ষক খুনিদের আড়াল করছে মমতা ব্যানার্জি। এবার বুম ঘোরাতে হবে, তাদেরকে বলতে হবে আজ যে তেতাল্লিশ দিন ধর্ষণ খুনিরা কোথায়? একই মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলকেও চোর বলে কটাক্ষ করেন dyfi এর রাজ্য সম্পাদিকা।
এবং আমরা এখনো পর্যন্ত তার মুখোমুখি হতে পেরেছে কিনা আমরা জানি না, তবে আমরা আমাদের মানসিক প্রস্তুতি রাখার চেষ্টা করি। এবার আপনাদের কাছে আমাদের প্রশ্ন, রাষ্ট্রের কাছে আক্রান্ত হচ্ছেন কি প্রতিবাদ করতে গিয়ে? আমাকে আমার নেতা শিখিয়েছে যে মানুষকে কখনো অপরাধী বানাতে নেই এবং মানুষকে কখনো বলতে নেই যে তোমরা এটা করছো না। আমাকে আমার এক নেতৃত্ব শিখিয়েছে যে মানুষকে নিজের সাথে জুড়ে বলতে হয় যে আমরা পারছি কি। কিন্তু আমার ওই নেতৃত্বের, আমার ওই নেতার শেখাটাকে বাদ দিয়েই আমি বলছি, আপনারা পারছেন কি? এই লোকসভা ইলেকশনের পর আমি একটা নাটক দেখতে গেছিলাম। ওই নাটকে একটা মারাত্মক ডায়লগ ছিল, মারাত্মক। ওই নাটকে একজন ক্যারেক্টার বলছে যে জীবনে চলার পথে তুমি যদি একবারও শয়তানের মুখোমুখি না হচ্ছ, তার মানে তুমি জেনে নাও তুমি শয়তানের সাথেই হাঁটছো, তাই তুমি তার মুখোমুখি হচ্ছ না। তাহলে এখানে শয়তান কে? ये निश्चित रूप से यहाँ पर शैतान वो है जो उस रात को उस लड़की के साथ रेप करता है और उसका मर्डर करता है।
उसके साथ अपराधी और आरोपी वो लोग भी तो है जो लोग आरजीकर मेडिकल कॉलेज को एक डॉक्टर के साथ रेप और मर्डर होने के लिए जो परिवेश उन लोगों को चाहिए था उसको गिफ्ट में दे दिया। उन लोगों के साथ अपराधी वो लोग भी तो है कि যারা মানুষের মতন মেয়েদেরকে একটি প্রাণী হিসাবে ট্রিট করতে পারে না। অপরাধী তো তারাও। এই খাঁকি পুলিশ যারা সিভিকদেরকে নিয়োগ করেছে, ডাক্তারের যদি পুলিশ ভেরিফিকেশন হতে পারে, মাস্টারের যদি পুলিশ ভেরিফিকেশন হতে পারে, সিভিকের কেন পুলিশ ভেরিফিকেশন হবে না? তাহলে কি সিভিককে কম পয়সায় খাটানোর জন্যে আর দুর্নীতিতে চাপ দিয়ে যুক্ত থাকার জন্যে যেন তেন প্রকারণে সিভিককে নিয়োগ করেছো যাতে ও মাথা তুলতে না পারে? আচ্ছা, নিয়োগ করলে उसके बाद एक सिविक का रात के तीन बजे चेस्ट डिपार्टमेंट में कान में हेडफोन लगा के उस उस वक्त उस जगह पे उनका काम क्या है? क्या? আরজিকর মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের ডেমোক্রেটিক যে পিলারগুলো আছে, সমাজকে সুস্থভাবে পরিচালনা করার জন্যে যে গণতান্ত্রিক স্তম্ভগুলো আছে, যারা মানুষকে ধর্ম, জাত, বর্ণ, গরিব, বড়লোক এ সব কিছুর বাইরে নিরপেক্ষভাবে কাজ করতে এবং সমাজকে সুরক্ষা দিতে কাজ করে। তার মধ্যে পুলিশ আছে, তার মধ্যে ডাক্তার আছে। দত্তপুকুরের মানুষ বুকে হাত দিয়ে বলুন তো, পুলিশকে ভয় পান কিনা? পুলিশকে আমিও ভয় পাই, কারণ আমি পুলিশকে ভয় পেতে চাই। কেন? তার জন্য তো তোমাকে আলাদা পোশাক দেওয়া হয়েছে, যাতে ভিড়ের মধ্যে তোমাকে আলাদা করে চেনা যায়, যাতে কেউ অপরাধ করার জন্য বেআইনি কাজ করার আগে তোমাকে যদি দূর থেকে দেখে তাহলে তার ভয় হয়। আরে হয় তো ভয়, আপনারা যদি দূরে দাঁড়িয়ে থাকেন আর কোনো ছেলে যদি হেলমেটটা পরে না বেরোয় বাইকে, ও গাড়িটা দূরে দাঁড় করিয়ে দেয়, তার মানে ও আপনাকে ভয় পেতে চায় বেআইনি কাজ করার আগে। আপনি এই ভয়টা রাখুন, আমরা চাই এই ভয়টা।
পুলিশ কোথাও টহল দিলে ছিচকে চোরগুলো ভাবে পুলিশ চলে যাক, তারপরে যা করার করব। আমরা তো চাই এই ভয়টা দ্বিগুণ হোক, যাতে যে চত্বরে পুলিশ দাঁড়িয়ে থাকবে সেই চত্বর থেকে চোর, গুন্ডা, ছেচড়া, রেপিস্ট, লম্পট, খুনি সব পালিয়ে যায়। কিন্তু এমন কেন হচ্ছে যে ওরাও আইন অনুযায়ী কাজ করা সব মমতা ব্যানার্জির বাড়িতে বালতিতে করে খিচুড়ির সঙ্গে হাতাতে করে ডাবুতে করে লোককে পরিবেশন করে খাইয়ে দিয়েছে। কিন্তু এক অংশের পুলিশ আছে যারা এই নৈতিকতা, দক্ষতা, মানবিকতা, মূল্যবোধের সাথে এখনো পর্যন্ত নিরপেক্ষভাবে কাজ করতে চাইছে। কিন্তু আপনারা কাকে ভয় পাচ্ছেন? তাহলে আপনাদেরকে আমাদের একটা কথা বলা রইল যে আমাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের ছিল। আমরা জনগণ আপনাদেরকে আজ থেকে বলছি, মাথা তুলে থানার ভিতরে কাজ করুন, বাইরে আমরা রইলাম আপনাদের সুরক্ষা দেবার জন্য। কোন চাপের কাছে মাথা নত করবেন না, কাজ করে দেখুন নিরপেক্ষভাবে, আইনিগতভাবে দেখুন, সাধারণ মানুষ আপনাকে ভালোবাসবে, ভয় করবে, ভক্তি করবে, ভক্তি মিশ্রিত ভয় করবে, যেটাই সমাজের পক্ষে ভালো। কিন্তু এই ভরসাটা কারা ভেঙে দিচ্ছে? কারা এ কারা ভেঙে দিচ্ছে সেই প্রশ্নটা আপনাদের কাছে রইল। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনাতে রাজনৈতিক, অরাজনৈতিক, পলিটিক্যাল, কোথাও গরিবদেরকে, কোথাও দলিতদেরকে, কোথাও আদিবাসীদেরকে। তার মানে এই মানসিকতা, এই বিকৃত মানসিকতা একটি সমাজে লালন পালন করা হচ্ছে যে সবাই মানুষ নয়, তুমি রেপ হয়ে যেতে পারো, it is quite natural, এটা কোনো বিরাট ব্যাপার নয়। তুমি মব লিঞ্চিং এ খুন হয়ে যেতে পারো।
দিদি, অনুব্রত বাড়ি ফিরতেই ফিরহাদ হাকিম তাকে বাঘ বলে সংবর্ধনা করলো, কি বলবেন?
চোরদেরকে যারা বাঘ বলে তাদের সম্পর্কে আপনারা ভাবুন।
অনুব্রত ফিরলেন এবং একাধিক মন্ত্রী তার বাড়িতে দেখা গেল, দেখা করতে পারলো না, তাহলে কোনো নতুন সমীকরণ হচ্ছে?
পার্টনাররা ফিরলে দেখা করতে যাবে না? অনুব্রত চোর, বাকিরা গেছে, পার্টনাররা দেখা করতে।
বিভিন্ন জেলায় যে বন্যা পরিস্থিতি, সেটা ডিভিসির সাথে সম্পর্ক ত্যাগ করার কথা বলছে মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রকে আজকে দুষলেন।
প্রথমত সাবিনা ইয়াসমিনের সঙ্গে কথা বলা দরকার, দ্বিতীয়ত ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং বাঁধ মেরামতে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতবর্ষ সরকারের টালবাহানা অনীহার কথা বলা দরকার। তৃতীয়ত, একশো দিনের কাজের মাধ্যমে এই পরিস্থিতি মোকাবেলার জন্য কি প্ল্যানিং আছে সেটা কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারের বলা উচিত। এবং রুরাল হেলথ সেন্টার, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলো এই ধরনের ঘটনা ঘটলে তাদের কি রেস্কিউ অপারেশন টিম আছে, তাদের কি তাদেরকে তাদের কি রেস্কিউ সিস্টেম আছে সেটার কথা আগে বলা উচিত। এসব থেকে মুখ ঘুরিয়ে শুধুমাত্র ডিভিসির গেট খুলে দেওয়ার কথা বলে দিলে রাজ্যের মানুষ আর ওই হালকা কথাতে মানছে না।
আরজিকরের ঘটনায় আপনি প্রথম বডি আটকেছিলেন, সেই বিচার এখনো আসলো না, কি বলবেন?
হতাশ কেন হচ্ছেন? এক যুগ লাগতে পারে, আপনি আমি রাস্তায় থাকলে বিচার এনেই ছাড়ব।
জুনিয়র ডাক্তাররা আন্দোলন প্রত্যাহার করেছেন, কি বলবেন?
কে বলল?
কর্মবিরতি, তাদের যে স্বাস্থ্য ভবনের সামনে যে কর্মবিরতি অবস্থান বিক্ষোভ ছিল সেটা প্রত্যাহার করলেন,
তাহলে কোথাও ভুল হচ্ছে। ডাক্তারবাবুরা মেডিকেল কলেজগুলোতে অবস্থান চালিয়ে যাচ্ছে, এই আন্দোলন চলছে। বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষকে সাহায্য করে করার জন্য ইমার্জেন্সি ডিউটিতে এসেছে। আর জুনিয়র ডাক্তারদের তো একা লড়াই নয়, সিনিয়র ডাক্তার, মেডিকেল স্টাফ, সাধারণ মানুষ, আপনারা, আমরা, আমাদের সবার লড়াই।
অপরাধীর কি শাস্তি হবে?
কেন হতাশ হচ্ছেন? আপনি আমি দৃঢ়তার সাথে চাইলে উনি যে তল্লাটে থাকুক তাদেরকে বের করে নিয়ে আসবই, শুধু হতাশ হবেন না, রাস্তায় থাকুক।
এই আরজিকরের সাথে আর কারা কারা জড়িত থাকতে পারে কি মনে হয়?
ওই দায়িত্বই তো সিবিআই কে দিয়েছে। এফিসিয়েন্সি প্রমাণ করুক পশ্চিমবঙ্গের মানুষের কাছে। মানুষ দোষীদেরকে শাস্তি দিতে চায়, সেই কাজে নিজেদের দক্ষতা এবং এফিসিয়েন্সি সিবিআই প্রমাণ করবে, আমরা এই আশা রাখছি। পশ্চিমবঙ্গ সরকার, প্রশাসন ফেল।
সিবিআই ইডিরাতে কেস গেলে তারা তৎপরতার সাথে সেই কেস নেয়, তবে সেটা বিচার হয় না।
মানুষের অভিজ্ঞতা, কিন্তু মানুষ তাও এই ডেমোক্রেটিক পিলারগুলোর উপরে ভরসা রাখতে চায়, অ্যানার্কিজম চায় না। কিন্তু যদি রাখতে না পারে তাহলে মানুষের প্রয়োজনে রাস্তায় এই ইনভেস্টিগেশন দপ্তরগুলো তৈরি হয়েছিল, মানুষের প্রয়োজনে রাস্তাতেই তার আবার ভাঙন, মোচন, চোরণ সব ঠিক হয়ে যাবে।
আগামী দিনের আপনাদের পদক্ষেপ কি?
মানে আমরা পদক্ষেপ নিতে থাকি আর সরকার বিয়াল্লিশটা দিন ধরে ধর্ষক আর খুনিদেরকে আড়াল করে যাক। এবারে বোমটা ঘোরাতে হবে আর তাদেরকে বলতে হবে বিয়াল্লিশটা দিন হলো, ধর্ষকরা আর খুনিরা কোথায়, মন্ত্রী তুমি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, মিডিয়া পার্সনদেরকে। আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য, পুলিশ এবং মেয়েদের উপরে যা অত্যাচার এবং যা দুর্নীতি সেই বিষয়ে আরো পুঙ্খানুপুঙ্খ খবর যেভাবে নিয়ে যাচ্ছেন তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আগামী দিনে আরো বেশি করে সাধারণ মানুষের খবর সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমাদের আবেদন রইল।